সোমবার রাজ্যপাল বনাম মুখ্যমন্ত্রী মামলার শুনানি শেষ হয় হাইকোর্টে। দুই পক্ষের সওয়াল জবাব শোনার পর বিচারপতি শুনানি মুলতবি রেখেছেন। দুই বিধানসভা কেন্দ্রের জয়ী তৃণমূল প্রার্থীর শপথ টানাপোড়েনের মধ্যেই মুখ্যমন্ত্রী রাজ্যপালকে নিশানা করে বলেন, রাজভবনে যা কীর্তিকলাপ চলছে তাতে মেয়েরা যেতে ভয় পাচ্ছেন। ও রাজভবনে কেন সবাই যাবে? এই ঘটনার পর গত 29 জুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলার হুঁশিয়ারি দেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। পরে 2 জুলাই কলকাতা হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাওয়ের এজলাসে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেন রাজ্যপাল। এই মামলায় মুখ্যমন্ত্রীর আইনজীবী জানান, রাজ্যপালের সম্মানহানি হওয়ার মতো এমন কোনো মন্তব্য করা হয়নি। যদি সম্মানহানি না হয় তাহলে অন্তর্বর্তী নির্দেশ জারির প্রয়োজন নেই। মুখ্যমন্ত্রীর আইনজীবী আরও জানান, রাজ্যপালের কারণেই একজন জনপ্রতিনিধি তার দায়িত্ব পালন করতে পারছেন না বলে অভিযোগ, এটাতে কি সম্মানহানি হয়? এছাড়া রাজভবনে যে ঘটনা ঘটেছে বলে অভিযোগ, সেই ঘটনা ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। তাতে রাজ্যপাল কোনো জায়গায় চ্যালেঞ্জ করেননি। এই বিষয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, মহিলারা রাজভবনে যেতে ভয় পাচ্ছেন। পাশাপাশি রাজ্যপালের আইনজীবী বলেছেন, বিভিন্ন বিল নিয়ে রাজ্যপালের সঙ্গে রাজ্যের সংঘাত চলছে, তাই রাজ্যপালের বিরুদ্ধে এই অভিযোগ উদ্দেশ্য প্রণোদিত ও বিদ্বেষমূলক। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় জানাতে পারতেন যে তিনি রাজভবনে যেতে ভয় পাচ্ছেন, সেটা তিনি করেননি। রাজ্যপালের আইনজীবী আরও বলেন, তারা বিভিন্ন ব্যক্তি বা মহিলাদের থেকে অভিযোগ পেয়েছেন যে রাজভবনে কি ঘটেছিল, তাই তারা রাজভবনে যেতে ভয় পাচ্ছেন। তাহলে এখন প্রশ্ন, সেই ব্যক্তি বা মহিলা কে বা কারা? কারো এই ধরনের অভিযোগ সম্পর্কে ব্যক্তিগত জ্ঞান নেই। দুই পক্ষের সওয়াল জবাব শোনার পর বিচারপতি কৃষ্ণা রাও শুনানি মুলতবি রাখার পাশাপাশি আদালতে এই বিষয়ে কোনো পর্যবেক্ষণ রাখেননি, এমনকি কোনো অন্তর্বর্তী নির্দেশও দেননি। কলকাতা থেকে Baby Chakraborty report, Times14 Bangla. ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।